বন্ধুরা, আমাদের ছেলে মেয়ে পড়ে তো, তার জন্য বিরিয়ানি দিয়েছে দু প্যাকেট, আর এই আমার জন্যে এখন বিরিয়ানিটা ঢেলে দেবো দেখি।
আমারটাই আলাদা করে ঢালবো।
বাড়িতে হাতে বানিয়েছে দেখো মাংস, এক পিস আলু, আর দেখো বিরিয়ানি। দিদিমণিরা বাড়িতে বানিয়েছে, দিদিমণির ছেলে সিজি। এটা হচ্ছে ঢাললাম, চেষ্টা করছি। বন্ধুরা এই দেখো দিদিমণি বাড়িতে বিরিয়ানি দিয়েছে টিচার দিতে, তাই দুই ভাই বোনকে এখন ঢেলে দিলাম, কেননা ওরা একটু সকাল সকাল বানিয়েছে তো, তাই যদি নষ্ট হয়ে যায় তাই ওরা তাড়াতাড়ি খেয়ে নিতে বলেছে ওদের, তাতে ওরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। বলছে যে বাড়ি গিয়ে তাড়াতাড়ি খেয়ে নেবে, কেন দুজনে করেছে তো, দিদিমণি দিদিমণির ছেলে মিলে, তার জন্যে যে দিলে আবার একটু নষ্ট হয়ে যেতে পারে। ও কিরাম বানাইছে শিশির দাদা?
ভালো।
ভালো? নুন টুন ঠিকঠাক আছে? বলছিল নুন কম, ঠিক আছে, এখন পরে নুন দিয়ে ঠিক করে দিয়েছে বললো। দিশা কিরম ঝাল আছে নাকি? ভালো লাগছে? তা খাও মা,
হেভি।
আমি একটু ঝাল খাই।
তাকাও আমার দিকে, দিশা তাকাও।
দেখি
পরে টিচারদের কি দিচ্ছে? বিরিয়ানি।
বিরিয়ানি,
বিরিয়ানি,
বিরিয়ানি।
কালকে আবার স্কুলে আছে তাই তো? স্কুলে কি খাবে তবু?
মাংস,
হ্যাঁ, মাংস ভাত, মাংস ভাত।
এই দুদিন শুধু মাংস, বিরিয়ানি আর মাংস, শুধু মাংস।
হ্যাঁ হ্যাঁ।
খাও।
আজকে দুপুরবেলা আমাদের বাড়ি মাংস মাংস ঝোল হয়েছে, তার ভিডিও করা আছে। এখন বিরিয়ানি খাচ্ছি, কালকে আবার স্কুলে বিরিয়ানি মাংস খাবো। কত মাংস আর মাংস।
তারপরে মাংসের পকোড়া রান্না ভাজা হয়েছে।
হ্যাঁ, ভিডিও করা আছে, ছাড়লে দেখতে পারবে।
হ্যাঁ বন্ধুরা।
বন্ধুরা খাওয়া দাওয়া পর্যন্ত। তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। টাটা বন্ধুরা।